তো বন্ধুরা, বহুত মনে আবেগ নিয়ে এই যে সকালে সকালে গাড়ি নিয়ে বাইর হইলাম। এই দেখেন আমার গাড়ির মধ্যে এই যে একটা মালও নাই। তো আমি একলা মানুষ, দেখেন এই যে পাশে পূব দিকে যে সূর্য উঠতেছে। তো আমি একলা মানুষ হিসাবে আমি মাল দোকান না নাই সারাদিনে জানতাছি না, কিন্তু সামনে দেখেন এই যে গাড়ি নিয়ে গেতাছি। আল্লাহ মা পাইলে যেডি মিলায় আল্লাহ ওডি আমার যথেষ্ট। কিন্তু এর মধ্যে খরচা আছে, দুইশো টাকা তেল ভরা লাগে, একশো টাকা নিজের চা পানি খরচা, মানে তিনশো টাকা টোটাল সারাদিনে খরচা হয় গাড়ি নিয়ে কাজ করলি গলা। তো আমার এখন পুরা খরচ বাদ দিয়ে হাজিরা এখন না নাই। তো এইটাই আমি আশা করতেছি।